আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের যাদের Wifi password change করতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটি। অনেক সময় কিছু কারণে হচ্ছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে সমস্যা হয়, তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো এখান থেকে আপনার লগ ইন পাসওয়ার্ডটা দিবেন। লগ ইন পাসওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে অ্যাটাচড ডিভাইস এগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে কয়টি ইউজ করা হচ্ছে এবং কয়টি ব্লক করবেন সব কিছু করতে পারবেন। তো এখান থেকে আপনি জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে ওয়্যারলেস সেটিং নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করবেন। এখান থেকে দেখেন আপনি যদি ওয়াইফাই পাসওয়ার্ডের এই অপশনটি দেখেন তো এখানে একটু ব্লার আছে, এখানে ক্লিক করলে ক্লিক হচ্ছে না। তো এক্ষেত্রে আপনি একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখান থেকে যে ভুলের কারণে এই সমস্যাটা হয় সেটা হচ্ছে WPS নামে যে অপশনটি আছে এই অপশনটি এখানে এনাবল থাকে। এনাবল যত সময় থাকবে এখান থেকে আপনি কিন্তু চাইলেও পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন না। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে এই WPS অপশনটি ডিসেবল করে দিতে হবে। ডিসেবল করার পরে আপনি এখন কিন্তু যদি একটু স্ক্রল করে উপরে চলে আসেন Wifi password নামে অপশনটি, এখানে কিন্তু আপনি চাইলে ক্লিক করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুক দুঃখিত, আপনারা চাইলে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।